সাধারণ শিক্ষার্থী আমরা ঘুমিয়েছিলাম, বিকালে উঠে শুনতেছি হামলা হয়েছে। কারা হামলা করছে? বহিরাগতরা, তাদের ছাত্রলীগ, যুবলীগ, এমনকি আওয়ামী লীগের অনেকেও দেখছি আমি যারা আসছে টোকায়, বিশেষ করে রাস্তার টোকায় নিয়ে এসছে। কারণ তাদের কাছে কোনো নৈতিক কোনো কিছুই নাই। তারা অনৈতিক সম্পূর্ণ অবৈধ হাতিয়ার নিয়ে আমাদের উপর আক্রমণ করেছে। তারা ককটেল, এমনকি তারা গুলি পর্যন্ত ছুড়েছে, যার ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, প্রমাণ সহ আপনারা দেখতে চাইলে আপনাদেরকে দেখাতে পারি। আর মূলত কথা হচ্ছে আমাদেরকে কোনো প্রকার কোনো প্রস্তুতির সুযোগ দেওয়া হয় নাই, শুধুমাত্র অতর্কিত হামলা দিচ্ছে। আপনারা এখনো দেখতে পারেন তারা এখনো ক্যাম্পাস থেকে যায় নাই বাইরে, তাদেরকে এখনো বের করতে পারে নাই।
মানে হয়তো হতে পারে যে এইটা একটি এই হচ্ছে অতর্কিত হামলা করে আমাদেরকে দমায় দেওয়া যায় কিনা। তারা চার ঘন্টা দেখেছে যে এই শহীদুল্লাহ হল তারা আক্রমণ করে দখল করতে পারে নাই।
শহীদুল্লাহ হল, শহীদুল্লাহ হল, এফআই হল, একুশে হল, আমরা এই তিনটা হল শুধুমাত্র এই সম্পূর্ণ সন্ত্রাসীদেরকে চারটা ঘন্টা রুখে রেখেছি। আমরা আমরা ছাত্র সমাজ যদি চাই আমরা দশ জন তাদের দশ হাজারকে রুখে দিতে পারি। আমরা চাইলে তাদের কালো হাত ভেঙে গুলিয়ে দিতে পারি।